আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা হ্যান্ড পেইন্ট, ব্লক পেইন্ট এবং বিজনেস করেন উদ্যোক্তা হয়ে, তাদের জন্য সবচেয়ে বেস্ট অফ কোয়ালিটি। আপনারা কিন্তু আমাদের পেজে আরং cotton কাপড়টা প্রতিনিয়ত দেখছেন। এর পাশাপাশি কিন্তু আমরা আর একটা প্রোডাক্ট আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচারিং করে কিন্তু তৈরি করে থাকি। আমাদের কিন্তু এটা হচ্ছে হাফ সিল্ক শাড়ি, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, খুবই খুবই সুন্দর একটা কালার। হাফ সিল্ক পাবেন আমাদের কাছে, সেমি মুসলিন পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের নিজস্ব তাঁতে তৈরি করে থাকে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাইয়া আপনাদের হচ্ছে আরং cotton কাপড় প্লাস এটার কোয়ালিটি কেমন হবে? আমাদের কোয়ালিটি সবসময় আমরা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি দিয়ে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি করে থাকি। কারণ আপনারা জানেন যে ভালো একটা প্রোডাক্ট যদি কাস্টমারকে দেন, কাস্টমার কিন্তু রিপিট আপনার কাছে আবার নেবে, বা ভালো একটা প্রোডাক্ট যদি আপনি ব্যবহার করেন সেটা কিন্তু অনেকদিন ব্যবহার করতে পারবেন। সেটাকে লক্ষ্য করে কিন্তু আমরা সবসময় হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করে থাকি। আমাদের কিন্তু যদি আমরা শাড়িটা দেখাই, আমাদের কিন্তু কোয়ালিটি, এটা আমি বলবো না, আপনারা যখন এক পিস হাতে নিয়ে দেখবেন বা এক পিস যখন হাতে পাবেন তখন কিন্তু বুঝতে পারবেন আমাদের কোয়ালিটি কত ভালো। ঠিক আছে, এটা হচ্ছে টোটাল আমাদের হচ্ছে কোয়ালিটির দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু এখানে হচ্ছে যে আমাদের কাপড়ের যে কোয়ালিটি, এই যে হ্যাঁ, খুবই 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 সুন্দর কাপড় কোয়ালিটি। আমরা কিন্তু প্রত্যেকটা হাফ সিল্ক শাড়ির হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এবং কোয়ালিটি দিয়ে থাকি। আর একটা এক পিস অন্তত আপনারা নিয়ে দেখতে পারবেন আমাদের কোয়ালিটি। তো এখন আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটি দেওয়ার জন্য, এবং প্রত্যেকটা প্রোডাক্ট যাতে নিয়ে আপনি কাজ করতে পারেন, যাতে রিভিউটা ভালো আসে, সেটাকে লক্ষ্য রেখে কিন্তু আমরা সবসময় কিন্তু ভালো যে কালার কম্বিনেশন বা ভালো যে কালারের যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আমরা মার্কেটে বাজারে জাত করে থাকি। আপনারা কিন্তু দুইভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন প্রোডাক্টগুলো। একটা হচ্ছে হোলসেলে নিতে পারবেন। আমাদের এখানে অনেকগুলো কালার আছে, আমি যদি দেখাই, এটা হচ্ছে আমাদের নেভি ব্লু কালার, এটা হচ্ছে রেড কালার হাফ সিল্কের মধ্যে, এটা খুবই একটা ল্যাভেন্ডার কালারও বলে বা আমরা পার্পল কালারও বলি, লাইট বেগুনি কালার। এটা ডিপ একটা রয়্যাল ব্লু কালার, এটাও কিন্তু খুবই খুবই সুন্দর একটা কালার, চমৎকার কালার। এই কালারটা সবচেয়ে আমাদের বেশি ডিমান্ডিং আর কি, খুব ভালো চলে। এটা অনেকটা জলপাই কালারের টোনও বলে, আবার অনেকে হচ্ছে আমরা কচু পাতা কালার কালারও বলে থাকি। তো এটা হচ্ছে আমাদের ডিপ সবুজ, আমি একটু দেখাই আপনাদের। এটা হচ্ছে ডিপ সবুজ আমাদের, এবং এই যে কালারটা, এটা কিন্তু আমাদের আরো একটু ভালো চলে। এটা এটা ডিপের মধ্যে যদি আমরা বলি, একটু চকলেট কালারের টোন, এবং হচ্ছে এখানে সাদা কালারটা আছে, একটু আমি সব কালারগুলো দেখাই। এবং এখানে খুবই কিন্তু একটা ম্যাজেন্টা কালার, মানে রানী কালার, এই কালারটা খুবই ভালো চলে। আসলে লাইট কালারগুলো কিন্তু সবসময় একটু বেশি চলে, লাইট কালারের ডিমান্ড সবসময় বেশি থাকে, এই কালারটা সবচেয়ে বেশি চলে। হ্যাঁ, আমি কয়েকটা কালারটা টার্গেট করে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের অ্যাশ কালারের একটা টোন, এটা কিন্তু খুবই ডিমান্ড মার্কেটে। তো এই কালারটা হ্যান্ড পেইন্টের জন্য সবচেয়ে বেস্ট অফ এই কালারের। আমাদের কাছে কিন্তু হ্যান্ড পেইন্টের পাঞ্জাবিও পাবেন এক কালার। আমরা কিন্তু সব প্রোডাক্ট কিন্তু পার্সোনালি ভাবে খুব কোয়ালিটি সম্পূর্ণভাবে কিন্তু সেল করে থাকি। আর প্রত্যেকটা কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার কথা হচ্ছে যে আমার বিজনেসে দুই টাকা আমি বেশি বিক্রি করবো, বাট আমি কোয়ালিটি কখনোই ছাড় দেবো না, আমি কোয়ালিটি সবসময় হান্ড্রেড পার্সেন্ট দিব, যে কারণে আপনি আমার রিভিউ বা আপনি আমার রেগুলার কাস্টমার হয়ে যাবেন। তো এইখানে আরেকটা কালার আছে, এটা আমি দেখাবো না, এই কালারটা, এটা খুবই সুন্দর একটা কালার। আপনার যে কালার লাগে, আপনি যে কয় পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার অ্যাড্রেসে বসে আপনার প্রত্যেকটা প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন এবং চেক করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো যারা অর্ডার করে ফেলতে পারেন তারা অবশ্যই আমাদের ইনবক্সে নক করবেন, আমাদের মডারেটর আছে, সেখানে আপনার অর্ডারটা কনফার্ম করে নেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।